ককবরক সাহিত্য সভার তিপ্পান্নতম বার্ষিক সম্মেলন শুরু হলো আগরতলা কৃষ্ণনগর স্থিত দশরথ দেব স্মৃতি ভবনে। রবিবারও চলবে এই সম্মেলন। উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিশিষ্ট ও বরেণ্য সাহিত্যিক নন্দকুমার দেববর্মা, ককবরক সাহিত্য সভার সভাপতি বিকাশ রায় দেববর্মা, সাধারণ সম্পাদক রমেশ দেববর্মা সহ অন্যান্যরা।
Tini chwng bai jara yar khajak borok rok borokni কোনো পলিটিক্যাল কম্পালশন করে যদি ano khibui bo সরকার চালক মানি হামপ্রু কক বরক কক বরকনি বুফা বুসু ইয়ারং ইয়াফাং যতন মারে খামু ও ফ্যাক্টোরিয়াল পলিটিক্যাল পজিশন করিনি বাগৈ जों তিনি সাইমানো কক কিন্তু পলিটিক্যালি অমনো ইমপ্লিমেন্ট খাইনি নর লুক নাইছে ককবরক হামজাকমা বাগিনো রোমান স্ক্রিপ্ট নি যখন কক আসাইকা বিধানসভা নর্মালি মন্ত্রী রগাবনো বুসাই সানানি কক গেছে বাট।